আমরা বাঙালিরা তো মাছের মাথা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করে দেখাবো boal macher matha দিয়ে কষা। আজকে আমি এই মাথার কষা কীভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen। প্রথমে আমি এখানে বোয়াল মাছের মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এরপর এতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর ভালো করে বোয়াল মাছের মাথার গায়ে লবণ হলুদ আর তেলটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাছের মাথার গায়ে তেল হলুদটা আর লবণটা মাখিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
boal macher matha ভাজার সময় কিন্তু তেলটা খুব ছিটে আসে, সেজন্য আপনারা সাবধানে ভাজবেন। মাছের মাথাটা ভাজা হতে হতে এইদিকে আমি মশলা তৈরি করে নেব। আমি শিলনোড়ায় এখন বেটে নিচ্ছি ভেজে রাখা ধনে আর জিরে। এখানে আমি ধনে নিয়েছি এক স্পুন আর জিরে নিয়েছি ওয়ান টেবিল স্পুন। এরপর ভালোভাবে এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। ধনে জিরেটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর আমি বেটে নিচ্ছি গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা নিয়ে নিয়েছি। এটাকেও হালকা ড্রাই রোস্ট করে নিয়ে এরপর আমি ভালো করে বেটে নেব। এদিকে মাছের মাথাগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা পাশ ভেজে নিচ্ছি। গরম মশলাটাও বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছের মাথাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি।
এরপর একটা মশলা তৈরি করব। মিক্সির বাটিতে দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো আর দিলাম আদা। এরপর ভালোভাবে একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আবারও বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ডুমো ডুমো করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ আলুগুলো ভাজার জন্য, আর দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। লঙ্কা, আদা, টমেটো যেটা পেস্ট করে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, রঙটা সুন্দর হবে এটাতে। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি।
এরকম স্বাদের মাছের মাথার তরকারি খেতে কিন্তু সকলে আমরা খুব ভালোবাসি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে এবার হালকা হাতে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ঝোলের সাথে যাতে মাথাগুলোকে মিশিয়ে দেওয়া যায়, এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি কিছুক্ষণ এটাকে ঢেকে কম আঁচে একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন ধনে আর জিরে বাটা। ধনে জিরে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ঝোল ঝোল হলে ভালো লাগবে না, একটু গা মাখা গা মাখা নামাতে হবে। এখানে যতটুকু গ্রেভি দেখা যাচ্ছে এটা কিন্তু আরও অনেকটাই টেনে যাবে, পরে নামানোর পরে ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলাটা দিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে boal macher mathar kosha। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার এই আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।